এই পঁচিশ সালে এসে যে ভাইয়েরা ভাবতেছেন গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করবেন, তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনি ওই পঁচিশ সালে এসে গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আমি যে বিষয়টি নিয়ে এই ভিডিওতে কথা বলবো, থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন। তো আজকে কথা বলবো।
এখন যে আইটেমটা দেখতে পারতেছেন, এই আইটেমটি হচ্ছে লং প্যান্ট। তো লং প্যান্টে কতগুলো প্রসেস থাকে এবং কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে, কোন প্রসেসের কি নাম, সব বলবো এই ভিডিওতে। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই প্রসেসটির নাম হচ্ছে ওয়েস্ট বেল্ট। এটা হচ্ছে হোল, এটা হচ্ছে ডস্টিং, এটা হচ্ছে ফ্রন্ট রাইজ, এটা হচ্ছে সাইড সিয়াম, এটা হচ্ছে সাইড পকেট। তো পকেট কত প্রকার এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে পকেট বারটেক, এটা হচ্ছে ক্রস পয়েন্ট, এটা হচ্ছে ইনসিয়াম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে লেগ ওপেনিং, এটা হচ্ছে ব্যাক রাইজ। একটা বেসিক টি শার্টে কতগুলো প্রসেস থাকে এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে, যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো লং প্যান্টে কি কি ডিফেক্ট হয়ে থাকে, ওয়েস্ট বেলে skip stitch, broken stitch, uneven stitch হতে পারে, হোলে হোল ড্যামেজ হতে পারে, ডস্টিং আপ ডাউন হতে পারে, ফ্রন্ট রাইজে ওপেন সিএম আনইভেন শেপ হতে পারে, side pocket position up down হতে পারে, side pocket top stitch, uneven stitch, broken stitch হতে পারে।
সাইড সিয়ামে open seam, uneven shape, রয়েস হতে পারে, ক্রস পয়েন্ট আপ ডাউন হতে পারে, ইনসিয়ামে ওপেন সিয়াম, আনইভেন স্টিচ হতে পারে, আনইভেন শেপ হতে পারে, লেগ ওপেনিংয়ে আনইভেন স্টিচ, ওপেন সিয়াম হতে পারে। এর আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে জিপার কত প্রকার, জিপারের ওয়ে কত প্রকার। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। যদি আপনি গার্মেন্টসে কোয়ালি পদে চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনার এই বিষয়গুলো জানা খুবই জরুরি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন।